শিক্ষিত নামক অশিক্ষিত কুলাঙ্গাররা বলে বেড়াচ্ছে লিভ টুগেদার।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি,
কয় লিভ টুগেদার কি? উনি বিবাহ ছাড়া স্বামী স্ত্রীর মতো বছর দুই এক থাকবে,
তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে। তো এখনো হয়, এবং আমরা যে লিভ টুগেদার করেছি।
থাকার পরে মনের সাথে বনিবনা হয় কিনা বুঝে সিদ্ধান্ত নিয়ে দুই বছর পরে বিয়ে করবে। এটা আসলে নাউজুবিল্লাহ বললেন। টেলিভিশনে আবার এগুলো প্রচার করে। দেখলাম দুদিন আগে, চিনি না এগুলো, না মাঝে মাঝে সংবাদ টংবাদ দেখি। দুনিয়া সম্পর্কে খোঁজখবর না থাকলে আপনাদেরকে বলবো কি, ঠিক না ভাই? জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বিবাহ করলেন কবে? বলে সপ্তাহখানেক আগে বিবাহ করেছে। তো বিবাহের অভিজ্ঞতা বলেন। ওই অভিজ্ঞতা হচ্ছে এর আগে আমরা এক বছর লিভ টুগেদার করেছি। কেমন লিভ টুগেদার? যে আমরা একই বাসায় থেকেছি, একসাথে থেকেছি, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করেছি যে এর সাথে আমার বনিবনা হবে কিনা। এক বছর থাকার পরে আমরা বুঝতে পারছি বিবাহ করলে অসুবিধা নেই। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এরপরে সে বিবাহ করেছে। আবার যুক্তি দিয়ে কি বলে জানেন? যে অচেনা অজানা এক মেয়েকে আমি উঠাই নিয়ে আসলাম, বিবাহ করলাম, আমি তার মেজাজ সম্পর্কে জানি না, সে আমার সম্পর্কে জানে না, হুট করে বিবাহ করলাম, এই বিবাহ সামনে টিকবে না টিকবে আমরা কেন বুঝবো? এই জন্য লিভ টুগেদার করে আগে অভিজ্ঞতা নিলাম যে ওর সাথে আমার যায় কিনা। এক বছর সংসার করেছি বিবাহ ছাড়া, মোটামুটি সংসার করার পরে বুঝে আসলো যে হ্যাঁ এখন বিবাহ করলে অসুবিধা নেই, বলে বিবাহ করেছি। এটার নাম দিয়েছে লিভ টুগেদার। ঘৃণার সাথে কর নাউজুবিল্লাহ, আর চিল্লা এখন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়ের আমার, তাহলে এক বাক্যে জবাব দিয়ে বলেন, আমার এই জীবনের মালিককে, সম্পদের মালিককে? তাই যদি হয় জীবনটা যেভাবে যেখানে খুশি সেখানে আমি ব্যয় করতে পারবো না। ওই যে কিছু কিছু নাস্তিক মেয়েরা বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু মেয়েরা বাজে পোশাক পরেছে, বাজে পোশাক পরে আবার নিজেরাই সাইনবোর্ড প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমি কি পোশাক পরবো না পরবো এটা মৌলবাদ বলার কে? আমাদেরকে পর্দার গণ্ডির মধ্যে আবদ্ধ রাখা যাবে না। এই দেহটা আমার, সিদ্ধান্ত আমার, আমি যা খুশি আমি তাই করব। ঘৃণার সাথে কর নাউজুবিল্লাহ। এত জঘন্য কথা মানুষ বলে কি করে? দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহটা কি আসলে আমার? এ দেহটা কার? আল্লাহ পাক। আমি তো বিশ্বাস করে নিয়েছি এই জীবন আল্লাহ, এখানে আমার কিছুই নাই, যার ধরুন আমি গোলাম, আমাকে আল্লাহ পাক যেভাবে খুশি সেভাবে পরিচালিত করবেন। সমস্ত ক্ষমতা কার হাতে? হুকুম কার হাতে? আমি গোলাম হিসেবে তা বাস্তবায়ন করবো। আমরা বলি ইনশাআল্লাহ।
যুবক ভাইরা আমার, যেহেতু আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল আল্লাহর পথেই ব্যয় করতে হবে, যৌবন কালটা কোনো নাফরমানিতে কাজে লাগানো যাবে না, গুন্ডা বাহিনী হওয়া যাবে না, লাঠিয়াল বাহিনী হওয়া যাবে না। অন্যের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিংবা কাউকে ক্ষমতায় উঠায় দেওয়ার জন্য মানুষের দাস হওয়া যাবে না, মানুষের কৃতদাস হওয়া যাবে না, মানুষের গোলাম হওয়া যাবে না, অন্যায়ভাবে লাঠিয়াল বাহিনী হওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী যারা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে না, আমি নবীজি আমার জামানায় তাদেরকে দেখি নাই। এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষ যারা হবে জাহান্নামী, এদের আলামতটা নবীজি বলেন, রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, এরা এমন কিছু পুরুষ হবে এদের হাতের মধ্যে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায় বা মানুষদেরকে ওরা প্রহার করবে। মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা করে বলেছেন, এটা বর্তমান দুনিয়ার প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল লোকেরা যাদের হাতের মধ্যে লাঠি থাকে, অন্যায়ভাবে যারা মানুষের গায়ে হাত তুলে, এমন জালেম প্রশাসনের সদস্য পৃথিবীতে আছে না নাই? বিশেষ করে বাংলাদেশে রাতের আধারে ঘর থেকে উঠে নিয়ে গেছে, গুম করে ফেলেছে, খুন করে ফেলেছে, চোখ উপড়ায় ফেলেছে, টাকা চেয়েছে, টাকা না দিলে থানা হাজতের মধ্যে নির্যাতন করে করে মেরে ফেলেছে। এই যে হাতের নখ, নখের মধ্যে এই সমস্ত আলপিনগুলা গরম করে নখ দিয়ে ঢুকিয়ে দিয়েছে, হাতের নখগুলাকে প্লাস দিয়ে টেনে ছিঁড়ে ফেলেছে, মানুষকে কতটা নির্যাতন করেছে জেলখানায় যারা গিয়েছে তারা দেখেছে। আমিও জেলখানায় গিয়েছি দু হাজার আঠারো সালে, চৌরাস্তার আবুল হোসেন নামক একজন দ্বীনের কর্মী, ইসলামী আন্দোলনের একজন সদস্য, তিনি আমাকে বলেন, হুজুর রিমান্ডে নিয়ে আমার হাতগুলাকে এমনভাবে আঘাত করা হয়েছে, প্রত্যেকটা হাড় আপন জায়গা থেকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এগুলো আবার জয়েন হয়েছে, আবার ভেঙে ফেলেছে, হাতগুলাকে মেরে ভেঙে বাঁকা করে ফেলেছে, এরকম ভাবে নির্যাতন করেছে। মানুষ এত বড় মানুষ হয় কি করে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের জালেম যারা হয় এরা কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতের খুশবু পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না। এই হচ্ছে এক শ্রেণীর পুরুষ। আরেক শ্রেণীর নারী এই দুনিয়াতে আসবে, তাদের আলামত রাসূল বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন।
এমন কিছু মহিলা দুনিয়াতে আসবে কিয়ামতের আগে, পোশাক পরেও যারা উলঙ্গ এ থেকে যাবে, কাপড় পরেও যারা লজ্জাস্থান আবৃত করতে পারবে না। প্রশ্ন হলো, পোশাক পরেও মানুষ কি করে উলঙ্গ থাকে? হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসরা দুটো করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে, এত পাতলা ফিলফিলে পোশাক তারা পরবে, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে স্পষ্ট বোঝা যাবে। এমন পোশাক এই দুনিয়াতে বর্তমানে আছে না নাই? আরো যদি বলেন, এ হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে, এত টাইট ফিট জামা মহিলারা গায়ে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে স্পষ্ট ফুটে উঠবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এরা পোশাক পরেও তারা উলঙ্গ হয়ে থেকে যাবে। এদের আরেকটা আলামত হচ্ছে মুমিলাতুন মাইলাতুন। মুমিলাতুন মানে হচ্ছে আমালা ইউমিলু ইমালাতান, মানে মানুষকে ঝুঁকায় দেওয়া, নিজের প্রতি পরপুরুষকে তারা আকৃষ্ট করবে চুম্বকের মতো। মাইলাতুন নিজেও আবার ঝুঁকে যাবে, পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে, আবার নিজেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। মুমিলাতুন মাইলাতুন, এমন মহিলা এই সমাজে আছে না নাই? পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করে টেনে আনবে, আবার তারা এর মধ্যে গর্ববোধ করে বলবে, ও আমার বয়ফ্রেন্ড, আছে না নাই? ও আমার গার্লফ্রেন্ড। কিসের বয়ফ্রেন্ড, কিসের গার্লফ্রেন্ড? আবার ইদানিং শুনতে পাচ্ছি শিক্ষিত নামক অশিক্ষিত কুলাঙ্গাররা বলে বেড়াচ্ছে লিভ টুগেদার। কয় লিভ টুগেদার কি? উনি বিবাহ ছাড়া স্বামী স্ত্রীর মতো বছর দুই এক থাকবে, থাকার পরে মনের সাথে বনিবনা হয় কিনা বুঝে সিদ্ধান্ত নিয়ে দুই বছর পরে বিয়ে করবে। এটা আসনাজুল্লাহ বললেন। টেলিভিশনে আবার এগুলো প্রচার করে। দেখলাম দুদিন আগে, চিনি না এগুলো, না মাঝে মাঝে সংবাদ টংবাদ দেখি। দুনিয়া সম্পর্কে খোঁজখবর না থাকলে আপনাদেরকে বলবো কি, ঠিক না ভাই? জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বিবাহ করলেন কবে? বলে সপ্তাহখানেক আগে বিবাহ করেছে। তো বিবাহের অভিজ্ঞতা বলেন। ওই অভিজ্ঞতা হচ্ছে এর আগে আমরা এক বছর লিভ টুগেদার করেছি। কেমন লিভ টুগেদার? যে আমরা একই বাসায় থেকেছি, একসাথে থেকেছি, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করেছি যে এর সাথে আমার বনিবনা হবে কিনা। এক বছর থাকার পরে আমরা বুঝতে পারছি বিবাহ করলে অসুবিধা নাই। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এরপরে সে বিবাহ করেছে। আবার যুক্তি দিয়ে কি বলে জানেন? যে অচেনা অজানা এক মেয়েকে আমি উঠাই নিয়ে আসলাম, বিবাহ করলাম, আমি তার মেজাজ সম্পর্কে জানি না, সে আমার সম্পর্কে জানে না, হুট করে বিবাহ করলাম। এই বিবাহ সামনে টিকবে না টাইট টিকবে আমরা কেন বুঝবো? এই জন্য লিভ টুগেদার করে আগে অভিজ্ঞতা নিলাম যে ওর সাথে আমার যায় কিনা। এক বছর সংসার করেছি বিবাহ ছাড়া, মোটামুটি সংসার করার পরে বুঝে আসলো যে হ্যাঁ এখন বিবাহ করলে অসুবিধা নেই, পরে বিবাহ করেছে। এটার নাম দিয়েছে লিভ টুগেদার। ঘৃণার সাথে কর নাউজুবিল্লাহ, আর চিল্লায় কর নাউজুবিল্লাহ। এই কালচারটা বাংলাদেশে প্রমোট করার জন্য ওরা চেষ্টা করছে। এগুলা পশ্চিমারা করে, ইহুদিরা করে, খ্রিস্টানেরা করে, নাস্তিকেরা করে, পরকাল বিশ্বাস করে না তারা করে। কোন মুসলমানের কাছে কি এটা কোনো মডেল হতে পারে? আবার গর্ব করে বলে আমাদের বিবাহ কিন্তু আমাদের মসজিদে হয়েছে। আরে শয়তানের তো সীমা থাকা উচিত। এক বছর বিবাহ ছাড়া স্বামী স্ত্রী মতো রাত্রি কাটাইছে, এক বছর পরে বিবাহ করছে মসজিদে গিয়ে, আহারে কি সোয়াবের কাম করছে, কি পবিত্র, মনে হয়েছে এই মাত্র বেহেশত থেকে পালিয়ে আসছে। চিন্তা করা যায় মানুষ এইরকম নিকৃষ্ট মেজাজের হচ্ছে। আবার এটাকে সামাজিক রূপ দেওয়ার জন্য চেষ্টা করছে। আবার নিজেরা বলছে যে প্রথম প্রথম আমাদের আত্মীয় স্বজন এটা শোনার পরে তারা একটু আমাদেরকে বাঁকা নজরে তাকাতো, কিছুদিন পরে সব স্বাভাবিক হয়ে গেছে। এখন সবাই এটা স্বাভাবিক মনে করছে। এ কি এটা আপনি স্বাভাবিক মনে করছেন? নাউজুবিল্লাহ পড়েন লিভ টুগেদার করছে। ওরা বলে হঠাৎ করে একটা ছেলের সাথে মেয়ের সাথে বিবাহ হয়ে গেল, সংসার কেমনে টিকবে? এই জন্য আমরা প্রেম করে কিংবা লিভ টুগেদার করে আমরা অভিজ্ঞতা নিয়েছি। পৃথিবীর বাস্তবতা বলে অপরিচিত ছেলে অপরিচিত মেয়ে অ্যারেঞ্জ ম্যারেজ ম্যারেজ হয়েছে, পারিবারিক সূত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই যে আমাদের সামনে যত আমাদের মুরব্বী বাবারা বসে আছেন, আমাদের চাচারা বসে আছেন, দাদারা বসে আছেন, তারা কি আগে প্রেম টেম করে অভিজ্ঞতা নিয়ে বিবাহ করছে নাকি? দেখেন দাদাদের বয়স হয়ে গেছে আশি বছর, সত্তর বছর সংসার করে, সংসার ভাঙে না। আর ওরাই এক বছর দু বছর প্রেম করে, সাত বছর প্রেম করে আট বছরের মাথায় বিয়ে করে, নয় বছরের মাথায় বিবাহ শেষ। কথা বলে না কেন? তাহলে এই যে সাত বছর অভিজ্ঞতা নিল, ওরা কেমনে বুঝলো যে মহাব্বতটা এখন আছে, আগামী পাঁচ বছর পরে থাকবে? হারামের মধ্যে কোনো আরাম নাই, হারামে কোনো সুখ থাকে না, হারামে কোনো বরকত থাকে না। যার দরুন সিনেমার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এদের জীবনের দিকে তাকান, এদের বাস্তবিক লাইফ। আপনারা হয়তো ছবি তারকা সিনেমার পর্দায় মনে করে হারে এদের চেয়ে সুখী পৃথিবীতে কেউ নাই। আপনি যদি এদের সাথে একান্তে গিয়ে বসেন, দেখবেন ওদের মতো দুঃখী আর ওদের মতো মিসকিন, ওদের মতো অসহায় এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। ওদের সংসার টিকে না। আমাদের কারো বাচ্চা কাচ্চা হলে আমরা আগলায়া কুলে মুখে চুমা খাই, গর্বের সাথে বলি এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, ইনি আমার স্ত্রী। সামাজিকভাবে কত সুন্দর পরিচয় করাইয়া তাদেরকে সামাজিকভাবে আমরা মর্যাদা দিই, ঠিক না ভাই? আর ওদের অবস্থাটা কি? অবৈধ আকাম কুকাম করে বাচ্চা কাচ্চা জন্ম দেয়। বাচ্চার মা বাচ্চার বাবার পরিচয় পায় না, বাচ্চাও বাপ খুঁজে পায় না। শেষ পর্যন্ত নায়িকারা বাচ্চা কাচ্চা নিয়ে একবারে সংবাদ সম্মেলন করে। কথা বলেন কেন?
সংবাদ সম্মেলন করে বাবা খুঁজা তালাশ করে, এরপরে সাংবাদিকরা বহুত কষ্ট করে খুঁজে এগুলোর বাপ আবিষ্কার করে। এমন লম্পট বদমাশেরা যে বাংলাদেশে কিভাবে মুসলমানদের কাছে মডেল হয়ে থাকে, সেলিব্রিটি হয়ে থাকে, তারকা হয়ে থাকে, এটাই তো আমার মাথায় ধরে না। আল্লাহর কসম, এই সমস্ত নায়ক নায়িকা, এই লম্পট বদমাশেরা আর যাই হোক না কেন, ইমানদার মুমিন নারী পুরুষের কোনোদিন মডেল হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা জাহান্নামীদের মডেল হবে, নাস্তিকের মডেল হবে, বেঈমানের মডেল হবে, মুনাফিকের মডেল হবে, মুসলমান যুবকের মডেল তারা কোনোদিন হতে পারবে না। মুসলমান যুবকের মডেল হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামাজিকভাবে তারা স্ত্রীর মর্যাদা দিতে চায় না। শত কোটি টাকার মালিক স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দেবে না, সন্তানের মর্যাদা সন্তানকে দেবে না, পরিচয়টা পর্যন্ত দিতে চায় না। আছে না নাই? আরো যদি বলতে হয় ভাই, তাহলে আপনারা বলেন, ওরা সিনেমার মধ্যে আপনাদেরকে শিখায় প্রেম জীবনে একবার আসে, একাধিক বিবাহটাকে জঘন্য পাপ বলে মিডিয়াতে উপস্থাপন করা হয়। একাধিক বিবাহ যদি এই সমাজের মধ্যে কেউ করে ফেলে শারীরিক পদ্ধতিতে, তার চাইতে খারাপ মানুষের দুনিয়া থাকে না। কিন্তু এরা যে একের পর এক অবৈধ রিলেশন করছে, এরপরে অপকর্ম করছে, বিভিন্ন হোটেলে যাচ্ছে, বারে যাচ্ছে, এরপরে পরকীয়া করে বেড়াচ্ছে, এটাকে সামাজিক দৃষ্টিতে সেলিব্রেশন করা হচ্ছে। একের পর এক স্বামী চেঞ্জ করতেছে, এর বউ এর সাথে, এর বউ এর বউর সাথে যাচ্ছে, আর এগুলাকে সাংবাদিকরা খুব বড় করে উপস্থাপন করছে যে বিরাট বড় সেলিব্রিটি, সপ্তাহে সপ্তাহে বউ পাল্টায়। কথা বলেন। আর এই কাজটা যদি কোনো আলেম করতো তাহলে দেখতেন আলেমের একদিন আর এই মিডিয়ার একদিন। ঠিক কিনা জোরে বলেন যুবকেরা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সমস্ত মহিলারা মুমিলাতুন মাইলাতুন, নিজেরা পর পুরুষকে আকৃষ্ট করবে, আবার নিজেরা পর পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যাবে। এদের আরেকটা আলামত হচ্ছে রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার চুল মাথার খোপার মধ্যে, তালুর মধ্যে এত বড় করে বেঁধে রাখবে, উটের কুজের মতো উঁচা করে। আছে না? উটের যে কুজ আছে, দেখছেন আপনারা, এরকম উঁচা হয়ে থাকে। আল্লাহ নবী বলেছেন উট, উটের যে কুজ, এই কুজের মতো হবে এদের মাথার হেয়ার স্টাইল। এরা হাঁটবে, এই চুলগুলা ডানে বামে দুলতে থাকবে। এই সমস্ত নিকৃষ্ট মহিলা যারা, এদের কি হবে সম? নবীজি বলেন লা ইয়াদখুলনাল জান্নাতা, এই সমস্ত মহিলারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে প্রবেশ তো করবেই না, জান্নাতের খুশবু পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না।
আমার সামনে বসে থাকা যুবক ভাই, সকলকে বলছি, আমরা যারা স্বামী আছি, আমাদের স্ত্রীদেরকে পর্দায় রাখার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালত তোমাদেরকে জবাব দিতে দিতে হবে। স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে, বাবাকে সন্তানের ব্যাপারে, ইমামকে তার মুক্তাদিদের ব্যাপারে, বক্তাকে তার শ্রোতাদের ব্যাপারে অবশ্যই আল্লাহর আদালতে জবাব দিতে হবে। জবাব দিতে হবে কিনা জোরে বলেন। আমিরকে জবাবদিহিতা করতে হবে তার মামুরের ব্যাপারে।